কি হচ্ছে ক্ষমতার অন্তরালে শিরোনামে কয়েকদিন আগেই আমার এই চ্যানেলে আমি একটা ভিডিও করেছিলাম একই শিরোনামে আজকে আবারও কথা বলতে হচ্ছে সাবেক আইজিপি আহমেদের পর পুলিশের আরেক সাবেক সাবেক শীর্ষ কর্মকর্তা কমিশনার মিয়াও সম্ভবত দুর্নীতির অভিযোগে ফেসে যাচ্ছেন কিন্তু পেছন থেকে কলকাঠি নারছে এই তথ্যগুলো হঠাৎ করে যে গণমাধ্যমে আসতে শুরু করলো এখানে কি গোয়েন্দা সংস্থার কোনো হাত আছে নাকি অন্য কোন শক্তি এই তথ্যগুলো গণমাধ্যমে প্রকাশ করতে বাধ্য করছে কিংবা গণমাধ্যমের সামনে নিয়ে আসছে এই প্রশ্নগুলো কিন্তু চলে আসে গত কয়েকদিনে প্রায় জন সচিব পদে রদবদল করা হয়েছে দুইজনকে পদোন্নতি দেওয়া হয়েছে কিন্তু বাকিদেরকে তাদের আগের দায়িত্ব থেকে সরিয়ে নতুন জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে প্রশাসনের অভ্যন্তরেও কি কোনো অস্থিরতা চলছে অস্থিরতা চলাটা স্বাভাবিক কারণ প্রশাসনে যারা আছেন বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে শীর্ষ পর্যায়ের যে কর্মকর্তারা আছেন বিশেষ করে কয়েকদিন আগে তো দশজন কর্মকর্তার সরাসরি নাম প্রকাশ করেছে নর্থ ইস্ট নিউজ যারা বেনজির আহমেদের এই অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে ছিলেন সহযোগিতা করেছেন প্রত্যক্ষভাবে ফলে এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহ প্রশাসনে যারা আছেন আমলাতন্ত্রে যারা আছেন তাদের মধ্যে এক ধরনের অস্থিরতা কাজ করাটা স্বাভাবিক এবং সরকারের প্রতি অনাস্থা তৈরি হওয়ার খুব সম্ভাবনা আছে কারণ এই কর্মকর্তারা দেখছেন সরকারকে আপনি যখন সার্ভ করলেন আপনি যখন পদে আছেন তখন কিন্তু যখন আপনি সাবেক হয়ে যাচ্ছেন যখন আপনার দুর্নীতির তথ্য আপনার অপরাধের তথ্য আপনি যে বিপুল সম্পদ তৈরি করেছেন সরকারকে সার্ভ করার মধ্য দিয়ে সরকারি দলকে সার্ভ করার মধ্য দিয়ে সেগুলো আপনি আর রক্ষা করতে পারছেন না কিংবা সেগুলোর তথ্য সামনে চলে আসছে এবং আপনি বিপদে পড়ে যাচ্ছেন এমন কি এমন হতে পারে আপনার বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থা স্যাংশন চলে আসতে পারে সেক্ষেত্রে আপনি বিদেশেও খুব শান্তিতে থাকতে পারবেন না এই পরিস্থিতি যখন আপনার উপরে তৈরি হচ্ছে তখন সরকার আপনাকে সেভ করতে পারছে না কিংবা হতে পারে সরকার সেভ করতে চাইছেই না কারণ তারা নিজেরাই প্রচন্ড রকম চাপের মধ্যে আছে এই বার্তাটা যখন প্রশাসনের মধ্যে চলে যাবে আরও ব্যাপকভাবে এই বার্তাটা যখন আমলাতন্ত্রে ছড়িয়ে পড়বে তখন সরকার সত্যি সত্যি বিপদে পড়ে যাবে এই কারণে প্রশাসনে এই বড় ধরনের রদবদলের পেছনেও বিশেষ কোনো ঘটনা ঘটে থাকতে পারে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরসূরি প্রশ্নে ঘরের মধ্যে যে বিভাজন সেই বিষয়টাও এর পেছনে একটা কারণ হয়ে থাকতে পারে আসাদুজ্জামান মিয়ার অবৈধ সম্পদের ব্যাপারে একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে মানব আমরা খুব সংক্ষেপে রিপোর্টটা একটু দেখে নেই। একটি মানব অনুসন্ধান মিয়া সাহেবের যত সম্পদ বাড়ির পর বাড়ি জমি এবং ফ্ল্যাটের সারি কি নেই সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়া রীতিমতো গড়েছেন সম্পদের পাহাড় তবে শুধু নিজের নামে নয় স্ত্রী দুই ছেলে ও এক মেয়ের নামেও বিপুল সম্পত্তি গড়েছেন ডিএমপির সাবেক এই কমিশনার মানব জমিনের অনুসন্ধানে তথ্য প্রমাণ মিলেছে আসাদুজ্জামান মিয়া ও তার পরিবারের সম্পদের পাহাড়ের অনেক সম্পদের নথি এসেছে আমাদের হাতে সরেজমিন যার সত্যতা মিলেছে এভাবে রিপোর্টটা শুরু করেছে মানব জমিন তারপর বলছে পূর্বাচলের নিউ টাউনের এক নম্বর সেক্টরে আসাদুজ্জামানের নামে আছে দশ কাঠা জমি যার প্রতি কাঠার দাম এক কোটি টাকারও বেশি পূর্বাচলের চার নম্বর সেক্টরেও তাদের পাঁচ কাঠা একটা প্লট ছিল যেটা তারা বিক্রি করে দিয়েছেন এটা ছিল আসাদুজ্জামানের স্ত্রীর নামে আফতাবনগরের তিন নম্বর সেক্টরে আছে একুশ কাঠা জমি যেটা আসাদুজ্জামান মিয়ার নামে একইভাবে বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকের এক নম্বর লেনের একশো ছেষট্টি এবং একশো সাতষট্টি নম্বরে দশ কাঠার ওপর ছয়তলা বিশিষ্ট আলিশান বাড়িটি আসাদুজ্জামানের স্ত্রীর নামে এটা এখন একটা স্কুলকে ভাড়া দেওয়া আছে নিকুঞ্জ একের আটের এস রোডের ছয় নম্বর বাড়িটি আসাদুজ্জামানের ছোট ছেলে আসিফ মাহাদিনের নামে কিন্তু এই বাড়ির নেমপ্লেট সম্প্রতি খুলে ফেলা হয়েছে বাড়িটির মূল্য দশ কোটি টাকার বেশি সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ন নিলয় পঞ্চান্ন বাই একের বহুতল ভবনে তিন হাজার আটশো থেকে চার হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আছে আসাদুজ্জামানের মেয়ে আয়সা সিদ্দিকার নামে কিন্তু সেই ফ্ল্যাটে বর্তমানে তিনি নেই স্কাটন গার্ডেন তেরো বাই এ পিওনির আসাদুজ্জামানের স্টিল নামে একটা ফ্ল্যাট আছে যে ফ্ল্যাটটি বর্তমানে ফাঁকা পড়ে আছে সেখানে কেউ থাকেন না এমন কি ভাড়াও দেয়া নেই ধানমন্ডির বারো বাই এ সড়কের উনসত্তর নম্বর বাড়ির বি দুই বাই পাঁচ ভবনে এক কাঠার জমি সহ আসাদুজ্জামান মিয়ার পরিবারের সদস্যদের নামে একটা ফ্ল্যাট আছে যার মূল্য তিন থেকে সাড়ে তিন কোটি টাকা আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের নামে ঢাকা ফরিদপুর ও নারায়ণগঞ্জের রূপগঞ্জে জমির সন্ধান মিলেছে দুই সালে তিনি রাজুক থেকে একটি প্লট বিশেষ কোটায় বরাদ্দ পান অর্থাৎ আসাদুজ্জামানের স্ত্রী অথচ রাজুকের নীতিমালা অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ের প্লট বরাদ্দ পাওয়ার সুযোগ নেই ঢাকার গাজীপুরের কালীগঞ্জে একচল্লিশ শতাংশ জমি আছে যেটা কেনা হয়েছে দুই সালে সতেরো সালে একই কেনা হয়েছে। শতাংশ জমি আবার ওই একই মৌজায় সালে কেনা হয়েছে শতাংশ শতাংশ জমি জমি অর্থাৎ একই মৌজায় কেনা হয়েছে প্রথমে দুই সালে পরে দুই হাজার উনিশ সালে আসাদুজ্জামানের স্ত্রীর নামে দুই সালে জোয়ার সাহারা অর্থাৎ কিলখেত নিকুঞ্জ এলাকায় পাঁচ কাঠা জমি কেনা হয় একই বছরে একই মৌজায় আবার দশ কাঠা জমি কেনা হয় অর্থাৎ দুই সালে আসাদুজ্জামানের স্ত্রীর নামে জোয়ার সাহারা মৌজায় পনেরো কাঠা জমি কেনা হয়েছে দুটি কোম্পানির অংশীদার হয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি এ কোম্পানিতে তার চার হাজার শেয়ার রয়েছে আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন সে সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেয়া হয় এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেড এর ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান তিনি আসাদুজ্জামানের স্ত্রী আফরোজার জামানের সৎ ভাই তিনি লেবার ভিসায় সৌদি আরবে গিয়েছিলেন পরে দেশে এসে ব্যবসা শুরু করেন বর্তমানে নিউ মার্কেটে তাদের নিজস্ব জুয়েলারি দোকান রয়েছে এছাড়া শেপিয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামে আরেকটি কোম্পানির চেয়ারম্যান আফরোজা জামান ওই কোম্পানির পরিচালক আসাদু জামানের বড় ছেলে আসিফ শাহাদাত আসাদুজ্জামানের এক শ্যালক নুর আলম ওরফে মিলন গাজীপুরের শ্রীপুরে তার জমি আছে। অথচ আজীবন গ্রামে থাকা মিলনের নির্দিষ্ট কোনো অন্যদিকে কলম ও গ্রামের বাসিন্দা তিনি গেছেন। কয়েক কোটি টাকা দামের জমির মালিক এই কলম আবার আসাদুজ্জামানের গ্রামের বাড়ির তত্ত্বাবধায়ক তার নামেও আছে দেড় একর জমি গ্রামের বাড়ির কেয়ারটেকারের নামেও দেড় একর জমি আছে কয়েক কোটি টাকা মূল্যের এরপর আসাদুজ্জামান মিয়ার কর্মজীবনের বর্ণনা দেওয়া আছে সিভিল সার্ভিস ক্যাডারের পঁচাশি ব্যাচের কর্মকর্তা হিসেবে আসাদুজ্জামান ঢাকা মহানগর পুলিশের কমিশনার হিসেবে দায়িত্ব পালন শীর্ষ অবসরে যান পরে দুই সালের সেপ্টেম্বরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার দুই সালের চোদ্দই সেপ্টেম্বর তার নিয়োগের তিন বছরের চুক্তির মেয়াদ শেষ হয় আসাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের তেত্রিশতম কমিশনার ছিলেন ডিএমপি কমিশন হিসেবে তিনি অবসরে গিয়েছেন এবং তারপর সরকার তাকে আবার তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং এই সময় তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন এবং এই সময়েও অর্থাৎ অবসরে যাবার পর ডিএমপি কমিশনার হিসেবে অবসরে যাবার পর যখন সরকার তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে এবং জাতীয় নিরাপত্তা সেলের মতো গুরুত্বপূর্ণ জায়গায় সেই সময় কিন্তু তার দুর্নীতি এবং অবৈধ সম্পদ অর্জনের প্রক্রিয়াটা চলছে। এখন সরকার যদি বলে আমরা ঠিক জানতাম না আসাদুজ্জামান মিয়ার এই দুর্নীতি সম্পর্কে কিংবা তিনি যে এত সম্পদের মালিক হয়েছেন সেই সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য ছিল না তাহলে সেটাকে বিশ্বাসযোগ্য হবে ডিএমপি কমিশন হিসেবে আপনারা তাকে নিয়োগ দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে নিয়োগ দিয়েছে এবং তারপর তিনি যখন অবসরে গেছেন তখন আপনি নিশ্চয়ই তাকে আপনার কাজের জন্য আপনার কাজের জন্য যোগ্য মনে করেছেন এই কারণে তাকে আবার তিন বছরের জন্য যোগ্য ভিত্তিক নিয়োগ দিয়েছেন জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলে তার মানে আপনি আসলে এদেরকেই যোগ্য মনে করেন এই সরকার এই সরকারের মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় এরকম লোকদেরকেই বেনেজিন এবং আসাদ জামান নিয়ার মতো লোকদেরকেই যোগ্য মনে করে যারা বিপুল পরিমাণ অর্থসম্পদের মালিক হওয়ার সুযোগ নেয় সরকারের কাছ থেকে এবং বিনিময়ে 2014 18 এবং 2024 এর মতো নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করতে বিরোধী দলের নেতা উপরে দমন পীড়ন করতে গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংগঠিত করে এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় থাকতে সাহায্য করে এদেরকেই আপনারা যোগ্য মনে করেন এবং এই কারণে তারা যখন অবসরে চলে যান তারপরও তাদেরকে আপনারা ফিরিয়ে আনেন এবং তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেন যাতে সে তার দুর্নীতি লুটপাট জারি রাখতে পারে টিআইবি এই সম্পর্কে কি বলছে সে কথাগুলো লেখা আছে জায়গাটা একটু পড়ি এরা বলছে রাজনৈতিক আশীর্বাদ ছাড়াই ধরনের দুর্বৃত্তায়ন সম্ভব নয় একাধিক প্রতিষ্ঠানের উচ্চ পদস্থ অবস্থান অপরদিকে রাজনৈতিক আশীর্বাদ একত্রিত হয়ে তাদের দুর্নীতি এবং অসামঞ্জস্য আয় বৃদ্ধি পাচ্ছে তারা আইনের সুরক্ষার পরিবর্তে ভক্ষক হয়ে উঠ গেছেন তারা অপরাধ নিয়ন্ত্রক তার মানে তারা জানেন কোন অপরাধ কিভাবে করতে হয় এটা জেনে বুঝেই করছেন তারা যে অসামঞ্জস্য অপরাধগুলো করেছেন প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এক ধরনের সহযোগী আছে তাদের অনেকেই হয়তো জেনে বা না জেনে অংশীদার হয়েছেন এই অবস্থায় সব অপরাধের ক্ষেত্রে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা ছাড়া অন্য কোনো ম্যাজিক বুলেট নেই কিন্তু সেটা এই সরকার থাকলে কখনোই সম্ভব না সেই বিষয়টা নতুন করে বলবার কিছু নেই প্রথম দিকে আমরা দেখলাম বেঞ্জিনের ব্যাপারে সরকার বেশ শক্ত অবস্থান দেখাচ্ছে তারা বলছে দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে এবং তারপর সরকার ব্যবস্থা নেবে কিন্তু এখন দেখা যাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর সুর বদলে গেছে স্বরাষ্ট্রমন্ত্রী এখন বলছেন এখন পর্যন্ত বেনজিরের সম্পদের যে কাগজপত্র এসেছে সেগুলো ঠিকই আছে দু একটা জায়গায় ভ্রান্তি থাকতে পারে তদন্তকারী কর্মকর্তার দিকে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি যদি কোনো অপরাধ প্রমাণ করতে পারেন অর্থাৎ এখানে ভুল ভ্রান্তি ছাড়া ইন্টেনশনালি কোনো অপরাধ বেনজির করেছেন সেটা যদি তদন্তকারী কর্মকর্তা প্রমাণ করতে পারেন